রোজ রোজ একঘেয়ে নিরামিষ রান্না যখন আর খেতে ভালো লাগে না, তখন বেগুনের এই রেসিপিটা তোমরা একবার বানিয়ে দেখো, টেস্ট হয় অসাধারণ। প্রথমেই একটা মিক্সার গ্রাইন্ডারে হাফ বাটি ধনিয়া পাতা, তিন থেকে চারটে কাঁচা লঙ্কা, এক পিঞ্চ আদা আর একটা বড় সাইজের টমেটো ভালো করে পেস্ট করে নিচ্ছি। সবজি হিসাবে ব্যবহার করছি আলু, গাজর আর বেগুন। কড়াইতে চার টেবিল চামচ রিফাইন্ড অয়েল গরম করতে দিয়েছিলাম। এবার সেই তেলেই একে একে আলুগুলো আমি ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম এক চা চামচ লবণ আর এক চা চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ মিশিয়ে আমি আলুগুলো ভেজে নিলাম। আলু আমার ভাজা হয়ে গেছে। এবার গাজরগুলো একটু চাপা দিয়ে আমি ভেজে নিলাম। এক থেকে দু মিনিট চাপা দিয়ে লো ফ্লেমে ভেজে নিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম কেটে রাখা বেগুন। আর বেগুন, আলু, গাজর কোনোটাই কিন্তু ছোট ছোট পিস করে কাটবে না। হাফ চা চামচ লবণ দিয়ে বেগুনগুলো নাড়িয়ে চাড়িয়ে বেগুনগুলো আমি তুলে নিলাম। দুই চা চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। ফোড়নের ফ্লেভারটা তেলে মিশে গেলে দিয়ে দিলাম লঙ্কা, আদা আর টমেটোর পেস্ট। হাফ চা চামচ লবণ দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য রান্না হতে দিলাম। ফিরে এলাম চার মিনিট পর, মশলা থেকে একদমই তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিলাম এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর এক চা চামচ টমেটো সস। টমেটো সসটা তোমরা রান্নাতে অবশ্যই ব্যবহার করবে, সেক্ষেত্রে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। সমস্ত ভাজা সবজি একসাথে মিশিয়ে দিলাম আর চাপা দিয়ে পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর, মশলার সাথে সবজি একেবারেই কষে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষে বাটা। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। চাপা দিয়ে রান্না হতে দিলাম পাঁচ থেকে সাত মিনিটের মতো। পাঁচ থেকে সাত মিনিট পর গ্যাসের ফ্লেম একদমই অফ করে দিয়েছি। এই পর্যায়ে আমাদের রান্নাটা হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে পরিবেশন করব এই সর্ষে বেগুন রেসিপি, খেতে হয় অসাধারণ। আজকের মতো এইটুকুই। Thanks for watching.